সাকিবের দু চোখে চোখ রাখুন, স্পষ্ট বোঝা যায় কতটা প্রকট তার সমস্যা।
কাম তো হইয়াছে রে ভাই, কাম হইয়া গিয়াছে। সাকিব চাচাই তো আর চোহে দেখতেছে না বল। এখন কেমনটা ঘটনা ঘটিয়ে গেল। সাকিব যদি বল সহে না দেখে তাহলে তো তামিমরে আর পাল্লা দিতে পারতো না, আর তামিমরে যদি পাল্লা দিতে নাই পারে তাইলে তো সাকিবের ভুয়া এটা আর মিটতেছে না। এমপি সাহেব এমনভাবে জনগণ তাকে ধিক্কার জানিয়েছে যে ধিক্কারটা মোটেও ঠিক নয়। কেন রে ভাই, আপনারা কেন একজন এমপি রে এইভাবে ধিক্কার করতেছেন? কেন রে ভাই, আপনারা একজন প্লেয়ার সাকিব আল হাসান যে দেশের জন্য অনেক কিছুই করেছে, কিন্তু শেষ পর্যায়ে আপনারা সবাই তাকে ধিক্কার করতেছেন। বর্তমানে সে একজন সংসদ সদস্য, তার কি মানিজ্জত বলে কোনো জিনিস নাই? আপনারা যে ভুয়া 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 না বুয়া বুয়া না না সরি ভুয়া, এই যে একটা উচ্চারণ আপনারা করছেন, আপনারা শিক্ষিত ঘরের সন্তান, নিজে শিক্ষিত, আপনারা বুঝেন না দেশের মান সম্মান, দেশের যে সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, ক্রিকেটের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, আপনাদের তাণ্ডব জ্ঞান কোনো কিছু নাই, কাণ্ডব জ্ঞান কিছুই নাই, তাণ্ডব না। কারণ হচ্ছে সে যাই করুক না কেন, সে বাংলাদেশের ক্রিকেটের নক্ষত্র একজন, তাকে এইভাবে টোল করাটা আপনাদের মোটেও ঠিক নয়। আপনারা আমাদের এই দেশে বাংলাদেশের একটা মূল কালচার রয়ে গেছে, আপনার যার পিছে লাগেন একেবারে হান্দাইতে থাকেন, হান্দাই থাকেন, হান্দাইতে থাকেন। ভাই এগুলা বাদ দেন, এগুলা মোটেও ঠিক না। উত্থান পতন আছে, উত্থান পতন থাকবে, উত্থান পতন চলবে, কিন্তু এখানে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি বলি, আপনারা বলেন, যেই বলেন না কেন, সাকিব আল হাসান একটা অন্যায় করেছিল, সেটা কোনটা? তামিমকে তারা অর্থাৎ কয়েকজন মিলে, ওই যে নান্নু পাপন হাতুড়ু মিলে এই বিশ্বকাপে খেলাটা বন্ধ করাই, এটাই তো আপনার সূত্র পেয়ে গেছেন না নাকি? এটা না কোনটা? এইটা না, এই যে আমার রুমমেট বলছে এটা না, এটা না বলতে কোনটা? বাংলাদেশের ভক্তরা, সাকিব ভক্তরা কিছু পক্ষে, কিছু বিপক্ষে। কোনটা? রাজনীতিটা। এক পক্ষ চাচ্ছে রাজনীতি আসা ঠিক না, আরেক পক্ষ চাচ্ছে রাজনীতি আসতে ঠিক আছে। এই দুইটা কেন্দ্রকে নিয়ে আজকে সাকিবকে নিয়ে এত টোল। ভাই, যে যা করছে তাই করতে দেন, একসময় অবশ্যই থামবে। যত উপরে যাক, যেখানেই যাক, একসময় থামতে হবে। নচেত টোল করাটা বন্ধ করে দেন। আমি অনুরোধ করবো আপনাদের কাছে, আবার টোল করা বন্ধ করে দেন, তাহলে দেখবেন এক পর্যায়ে সে নিজেই সংশোধন হয়ে যাবে। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।